আসসালামু আলাইকুম everyone, this is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। ফাইনালি চলে আসলাম বিজনেস ভিডিও নিয়ে। আমি আরও কিছুদিন পরে দেওয়ার আমার ইচ্ছা ছিল, বাট হচ্ছে সবাই যেহেতু এত এত ইনবক্সে নক দিচ্ছেন যে আপনি তোমার কোনো বিজনেস ভিডিও পাচ্ছি না বা তোমার কোনো ব্লগ পাচ্ছি না, কি হয়েছে, তুমি ঠিক আছো কি না? আমার প্রিয় আপিরা এত এত মিস করছেন বা এত এত ভালোবাসা দিয়েছেন, আর ভিডিও আপলোড না দিয়েই পারছি না। তো দেখতে পাচ্ছেন নতুন ভিডিও মানে হচ্ছে নতুন প্রোডাক্টস, প্রতিটা প্রোডাক্টস দেখিয়ে আমি দাম সহ বলে দিব। কি সবাই অবাক হয়ে গিয়েছেন যে এই চ্যানেলটা কেন ভিজিট করছি? এই চ্যানেলের যে ওনার মানে হচ্ছে আমাদের যে প্রিয় নিপু আপু, নিপু আপুকে সবাই খুবই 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 পছন্দ করে। Thank you thank you so much Nipu আপু, তুমি এত সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আমাদের সাথে শেয়ার করো। তোমার ব্লগ ভিডিওর মধ্যে অনেক কিছু শেখার আছে, কিভাবে হচ্ছে টাইম মেনটেন করা যায়। নিপা আপুর ওই চ্যানেলটা সবাই চিনে। আমি যেটা দেখাতে চেয়েছি নিপা আপুর এই বিজনেস যে ভিডিওগুলি শেয়ার করে, এই চ্যানেলটা হচ্ছে অনেকেই জানেন বা অনেকেই জানেন না। দেখতে পাচ্ছেন চ্যানেলের নাম হচ্ছে আনন্দ উইথ আকন্দ। আপির ইউটিউব চ্যানেলের যে নাম সেম নামই আপির পেজও রয়েছে। তো চলেন আমরা প্লে দেই।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম সালাম।
আজকে হচ্ছে একদমই সামনাসামনি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভাবলাম যে শাড়িগুলো আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব। দেখা যায় অনেক সময় ছবিতে ওভাবে ফুটে ওঠে না বা ভিডিওতেও বোঝা যায় না, তবে ভিডিও আকারে এভাবে সরাসরি দেখালে হয়তো আপনারা বুঝতে পারবেন। তার আগে শুরু থেকে যারা আমার পেজের সাথে আছেন সবার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা আমার কাজকে অ্যাপ্রিসিয়েট করছেন সবার প্রতি সত্যি আমার মন থেকে কৃতজ্ঞতা থাকবে। তো আজকে হচ্ছে আমি যে শাড়িটা দেখাবো, দুইটা শাড়ি দেখাবো, দুটোই গ্রিন। যারা আমার পেজের সাথে যুক্ত আছেন তারা তো জানেন যে আমি একটা ডিপ গ্রিন আর একটা হচ্ছে লেমন গ্রিন, দুটো শাড়ি কমপ্লিট করেছি। যদিও ছবি অলরেডি পোস্ট করা হয়েছে, ভাবলাম যে সামনাসামনি দেখাই। তো প্রথম যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে এই যে, এটার কালারটা যে কি পরিমাণ সুন্দর জানি না আসলে, আহ এতটুকু বলতে পারি যে সামনাসামনি বেশি সুন্দর।
আপনি যে বিজনেস করে সেটা তো আপনারা বুঝতেই পেরেছেন, অনেকেই জানেন, তো অনেকেই আছে জানেন না। যারা নতুন আছেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা শেয়ার করেছি। যারা হচ্ছে খুবই শাড়ি পছন্দ করেন আপনারা নিপা আপুর থেকে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারেন, বা আপনাদের নিজস্ব যদি কোনো ডিজাইন থাকে সেটাও যদি নিপা আপুকে আপনারা শেয়ার করেন বা আপিকে যদি বলেন যে সেম টু সেম দেওয়া যাবে কিনা, তো ইনশাল্লাহ আপি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে। আর সব থেকে বড় কথা হচ্ছে খুবই কোয়ালিটিফুল কাপড় থাকে, লেস যেটা দিয়ে ডিজাইন করে সেটা খুবই কোয়ালিটিফুল থাকে। আর তার থেকেও বড় কথা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে আপনি শাড়িগুলি মেক করে থাকে। পনেরো থেকে বিশ দিন আগে হচ্ছে নিপা আপুকে অর্ডারটা কনফার্ম করতে হবে, যেহেতু আপনি কাস্টমাইজ করে আপনাদেরকে দিবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সবাই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপিকে সাপোর্ট করবেন। তো নিপা আপু thank you thank you so much, এত সুন্দর সুন্দর শাড়িগুলি কাস্টমাইজ করে তুমি আমাদের মাঝে পৌঁছিয়ে দিচ্ছ। আপির ভিডিওটা আমি প্লে দিয়ে এখানে রেখে দিচ্ছি।
আচ্ছা, ফার্স্টে দেখিয়ে দিচ্ছি আমার কাছে কালারফুল হাঁড়ি কি কি আছে। আর এখানে নতুন কালার অ্যাড হয়েছে, মার্বেল কোটের যে ডিজাইনটা সেটাও অ্যাড হয়েছে। তো মার্বেল কোটের মধ্যে হচ্ছে navy blue, sea green, orange আর এটা হচ্ছে ব্রাউন। যারা হচ্ছে মার্বেল যে ডিজাইনটা সেটা পছন্দ করেন তারা হচ্ছে এই মার্বেল কোটের এই হাঁড়িটা নিয়ে নিতে পারেন, সেটা চলে আসলো। আচ্ছা, নতুনের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন কি কালার অ্যাড হয়েছে। নতুনের মধ্যে এখানে অ্যাড হয়েছে এই স্কাই ব্লু আর অরেঞ্জ, স্কাই ব্লু আর অরেঞ্জ এই দুইটা নতুন কালার অ্যাড হয়েছে। আর বাকি যে চারটি কালার, সে চারটি কালার হচ্ছে আগেই ছিল, মানে লাস্ট ভিডিওতে আমি শেয়ার করেছি। আর মাশাআল্লাহ এত এত পছন্দ করছেন। আচ্ছা, আগের যে কালারটা সেটা হচ্ছে পিঙ্ক কালার আর হচ্ছে paste pink colour, paste colour আর হচ্ছে প্যারট গ্রিন ইয়েলো। এই চারটা আমার বিজনেস পেজে আগেই ছিল, নতুন দুইটা অ্যাড হয়েছে। দেখতে পাচ্ছেন নিপাপু কত সুন্দর করে নিপাপুর এই নতুন নতুন ডিজাইনিং যে শাড়িগুলি খুবই সুন্দর করে আমাদের মাঝে শেয়ার করছে। তো আমি আবারও বলে দিচ্ছি, যারা হচ্ছে যে কোনো উপলক্ষে শাড়ি কাস্টমাইজ করে নিতে চান নিপাপুর পেজ থেকে আপনারা কাস্টমাইজ করে নিয়ে নিতে পারেন। তো যাই হোক, এখন হচ্ছে আমি হাড়ির বিষয়টা ক্লিয়ার করছি। আপনার ভিডিওটা এখানে শেষ হয়েছে। হাঁড়ির সাইজটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আগে যে হাঁড়িটা ছিল সেটা ছোট, কেউ যদি ছোটটা নিতে চান সেটাও নিতে পারেন, যোগাযোগ করবেন। এই মুহূর্তে আমার পেজে যেটা অ্যাভেলেবেল আছে সেটা হচ্ছে সাইজে দেখতে পাচ্ছেন বড়, সাইজে হচ্ছে বড়। হোয়াইট যে হাঁড়িটা সেটাও আমার পেজে স্টক আউট ছিল, তো আজকে আবার নতুনভাবে চলে আসলো। কেউ যদি হোয়াইট নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর যারা হচ্ছে কালারফুল নিতে চান, কি কি কালার আছে ভালোভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে যে যে কালারটা নিতে চান অবশ্যই মার্ক করে ইনবক্সে আপনারা স্ক্রিনশটটা আপনারা শেয়ার করবেন। প্রাইস বলে দিচ্ছি, পার পিস হচ্ছে একশো আশি করে, পার পিস হচ্ছে একশো আশি করে। আর নতুন প্রোডাক্টের মধ্যে দেখতে পাচ্ছেন এই জাগ, এই জাগের যে গ্লাস, গ্লাসটা আমি মাশাআল্লাহ অনেক সেল দিয়েছি। এখন নতুন এই জাগ যেটা সেটা আমার পেজে অ্যাড হয়েছে। আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। একটি সাইডে হচ্ছে এই টাইপের ডিজাইন, আর এটার যে ব্যাক সাইড, ব্যাক সাইডের আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটার পরিমাণটা বলে দিচ্ছি, দুই লিটার পানি হোক বা জুস হোক আপনারা ডাইনিং টেবিলে সার্ভ করলে খুবই ভালো লাগবে। প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ, প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ। আর এই ঢাকনাটা তো সবাই পছন্দ করেছেন, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। স্পুন হোল্ডার যে বড়টা, বড়টা স্টক আউট, এই মুহূর্তে আমার কাছে ছোটটা আছে, ছোটটার প্রাইস হচ্ছে, এই সার্ভিং ডিশটা মাশাআল্লাহ সবাই খুবই পছন্দ করছেন, তো যারা নিতে চান নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে চারশো বিশ, প্রাইস হচ্ছে চারশো বিশ। এই কাপ সেটটি মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই পছন্দ করছেন। তো এখানে ছয়টি কাপ আর ছয়টি সসার পেয়ে যাচ্ছেন সাতশো বিশ, ছয়টি কাপ ছয়টি সসার পেয়ে যাচ্ছেন সাতশো বিশ। কোথায় থেকে যেন দুই তিন পিস বের হয়েছে, তো আমি ভিডিওতে শেয়ার করেছি। শেয়ার করার পর সবাই এত এত অর্ডার দিয়েছে, আমি রিস্টক করতে বাধ্য হলাম। এখন হচ্ছে অ্যাভেলেবেল আছে, যারা যত পিস নিতে চান নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ, প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ।
ফিশ এই সার্ভিং ডিশটি প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। স্পুন রেঞ্জ প্রাইস হচ্ছে দুশো আশি। ওভাল শেপের সিঙ্গারা, মোমো যে কোনো খাবার বা পেঁয়াজু যে কোনো খাবার সার্ভ করে এখানে আপনারা সস বা মেয়ো দিয়ে দিতে পারেন। প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ। প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ। এই তিনটি এই সেটটি পেয়ে যাচ্ছেন দুশো পঞ্চাশ। এই সেটটি পেয়ে যাচ্ছেন দুশো পঞ্চাশ। ক্যাটেল এই সসারটি পেয়ে যাচ্ছেন পার পিস আশি করে। নিচে যে এই ফ্লাওয়ার যে এই সসারটি পেয়ে যাচ্ছেন পার পিস হচ্ছে পঞ্চাশ করে। এখানে এই সসারটি পেয়ে যাচ্ছেন পার পিস হচ্ছে পঞ্চাশ করে। আর যারা হচ্ছে হাঁড়ির সাথে এই ত্রিকোণ এই ট্রেটি নিতে চাচ্ছেন, আচ্ছা এখানে একটা বিষয় আমি শেয়ার করি, বিটটা দেখলে বুঝতে পারবেন, আপনারা বিটটা দেখলে বুঝতে পারবেন এটার বিটটা একদমই একদমই লাগানো আছে আর এটার বিটটা একটু উঠা আছে। ত্রিকোণ যে আগের যে ট্রেটা ছিল সেটা থেকে এটা একটু আপডেট। তো এটার প্রাইস হচ্ছে একশো ষাট। এটার প্রাইস হচ্ছে একশো ষাট। আপনি নিতে চান এক পিস আছে, যে আগে অর্ডার করবেন সে পেয়ে যাবেন। সেটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ, এটার প্রাইস হচ্ছে একশো ষাট। কবাব ট্রে, তো এটার প্রাইস ছিল দুইশো আশি। যারা একসাথে দুইটা নেবেন তারা পেয়ে যাবেন একসাথে দুইটার প্রাইস, সেটাও বলে দিচ্ছি মাত্র মাত্র চারশো পঞ্চাশ। চারশো পঞ্চাশ হলে আপনারা একসাথে যারা দুই পিস নেবেন তারা পেয়ে যাবেন চারশো পঞ্চাশ। আমি আবারও রিপিট করছি, যারা একসাথে দুই পিস নেবেন তারা পেয়ে যাবেন চারশো পঞ্চাশ, আর যারা এক পিস নেবেন সেটার প্রাইস থাকবে দুইশো আশি। আর খুবই পরিমাণে কমে আছে, তো যারাই ডিসকাউন্ট প্রাইসে নিতে চান দ্রুতই অর্ডার করবেন। বাচ্চাদের জন্য বেবি সেট কি কি অ্যাভেলেবেল আছে, টেডি বেড থিমে এটা আছে, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। আর যারা কালারফুল চাচ্ছেন মাল্টি কালার, এটির প্রাইস হচ্ছে পাঁচশো আশি। হোয়াইটের মধ্যে এই সার্ভিং ট্রেটা খুবই পছন্দ করছেন, বিশেষ করে স্যালাড বা পাস্তা বেক করার জন্য। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। কোম্পানি হচ্ছে শাইনপুকুর, তাহলে বুঝতে পারছেন যে এটার প্রোডাক্টের কোয়ালিটি কত ভালো। আর সাইড দিয়ে দেখতে পাচ্ছেন পিএল করা আছে, পাস্তা বেক করার জন্য খুবই পারফেক্ট। ডিজাইনটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর খুবই কোয়ালিটিফুল, এক্সপোর্ট কোয়ালিটি। প্রতিটা প্রোডাক্টই হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, সেটা আপনারা প্রোডাক্ট দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা, এই প্রোডাক্টগুলি যারা নিতে চান আমি বলে দিচ্ছি, যেহেতু এক্সপোর্ট কোয়ালিটি, কিছু কিছু প্রোডাক্ট আছে এক পিস, কিছু কিছু প্রোডাক্ট আছে, আচ্ছা এক পিসের মধ্যে শুধু এটাই আছে, এক পিসের মধ্যে শুধু এটা আছে। আর কিছু কিছু প্রোডাক্ট আছে দুই পিস, তিন পিস, চার পিস। তো যারাই যেটাই পছন্দ করেন দ্রুত নিয়ে নেবেন, যেহেতু দুই পিস তিন পিস করে আছে। এই সুগার পটটি যারা নিতে চান দ্রুতই অর্ডার করবেন, যেহেতু এক পিস আছে। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। দেখেন মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। এই সুগার পটের মধ্যে পুরোটার মধ্যে হচ্ছে ডিজাইন করা আছে, আর এটার মধ্যে আপনারা স্পুন রাখতে পারবেন, এক একটা এক এক ডিজাইন। এটার প্রাইস হচ্ছে পাঁচশো বিশ। হাড়ি টাইপের যে এই সুগার পটটি, এই ডিজাইনটা, এই ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর, প্লেনের মধ্যে প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। আর প্রতিটা ডিজাইন হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট, একটি ডিজাইন হচ্ছে আরেকটি ডিজাইনের সাথে ম্যাচ হবে না। তো এই ডিজাইনটা, এই ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রাইস হচ্ছে চারশো আশি। প্রাইস হচ্ছে চারশো আশি।
তো একটি ডিজাইন হচ্ছে আরেকটি ডিজাইনের সাথে ম্যাচ হবে না, প্রতিটাই ডিজাইন হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট। ওটা আছে দুই পিস, তিন পিস, চার পিস এরকমই আছে। কারণ হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির যে প্রোডাক্টগুলি এইভাবেই আমরা পেয়ে থাকি। অনেক সময় কি হয় অনেক বেশি পেয়ে থাকি, অনেক সময় কি হয় খুবই কম পেয়ে থাকি। তো যার কাছে যেই ডিজাইনটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। এটির প্রাইস হচ্ছে সেমি চারশো আশি। এখানে দেখতে পাচ্ছেন এটা, এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এটির প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। প্রতিটা ডিজাইন দেখিয়ে আমি প্রাইস বলে দিচ্ছি। এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার সাথে চাইলে আপনারা ম্যাচিং করে টি পট নিতে পারেন, একটু পরে দেখিয়ে দিচ্ছি। এটির প্রাইসও মাত্র মাত্র চারশো পঞ্চাশ। সুগার পট মাশাআল্লাহ এটাও খুবই সুন্দর। আচ্ছা, এটা চাইলে এটার সাথে টি পট ছিল, তো কি কারণে এটা এক্সট্রা দিয়ে দিচ্ছি সেটাও একটু পরে আমি দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে পাঁচশো আশি। এটার প্রাইস হচ্ছে পাঁচশো আশি। রাউন্ডের মধ্যে এটার ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। তো যারা হচ্ছে এই সুগার পটটি নিতে চান তারা হচ্ছে নিয়ে নিতে পারেন। চাইলে আপনারা শোপিস হিসাবে সাজিয়ে রাখতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। কিচেন এরিয়াতে যদি এই টাইপের সুগার পট আমরা রাখি মাশাআল্লাহ খুবই ভালো লাগবে। এটার প্রাইস হচ্ছে চারশো সত্তর। চারশো সত্তর হলে আপনারা এই সুগার পটটি নিয়ে নিতে পারবেন। এই সুগার পটটি যারা নিতে চান নিয়ে নিতে পারেন। আচ্ছা, এটার সাথে হচ্ছে টি পট আছে। যারাই চাচ্ছিলেন যে সিঙ্গেল সিঙ্গেল যেন আমি সেল দিই, তো তাদের জন্য সুখবর রয়েছে, ফাইনালি দিয়ে দিচ্ছি। সবাই বলে যে আপনি শুধু সুগার পট নেওয়া যাবে, মিল্ক পট নেওয়া যাবে, তো এখন ইনশাল্লাহ নিতে পারবেন। এই সুগার পটটির প্রাইস হচ্ছে চারশো আশি। সেমি মিল্ক পট পেয়ে যাচ্ছেন, প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। আর হোয়াইটের মধ্যে এখানে যাই দেখতে পাচ্ছেন সবই বোন চায়না, সবই হচ্ছে বোন চায়না। তাহলে বুঝতেই পারেন যে কতটা কোয়ালিটিফুল আর ডিজাইন আর বোন চায়নার যে কালারটা সেটা আপনারা দেখেই বুঝতে পারেন। এই গ্রেভির পটের যে ডিজাইনটা, ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। হ্যান্ডেলের যে ডিজাইন সেটা মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। তো চাইলে গ্রেভি পটের জন্য ইউজ করতে পারেন, যখন আমরা রান্না করি পানি ঢালতে পারবেন, বা মানি প্ল্যান্ট লাগিয়ে যদি কিচেনে রাখেন সেটা খুবই ভালো লাগবে। তো প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ, প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। এটাও বোন চাইনা আর এক্সপোর্ট কোয়ালিটি খুবই কোয়ালিটিফুল, আপনারা বুঝতেই পারছেন। এখানে নতুন আরেকটা দেখাচ্ছি, সেটা হচ্ছে জুয়েলারি বক্স। যারা হচ্ছে জুয়েলারি বক্স চাচ্ছেন সিরামিক্সের মধ্যে, তো এটা খুবই কোয়ালিটিফুল, ফুল হোয়াইট। বা কিচেনেও আপনারা চাইলে এটার মধ্যে কফি রাখতে পারবেন। কফি যে মিনি যে স্যাশিগুলি থাকে বা ম্যাগি যে মশলার প্যাকেটগুলি থাকে বা ছোটো ছোটো খাবার বা ক্যান্ডি রেখে আপনারা কিচেনে রাখতে পারেন। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। আমি যখন ভিডিও করি তো ভিডিও করার আগে আমার সম্পূর্ণ টেবিলটা গুছিয়ে নিতে হয়, মানে প্রতিটা প্রোডাক্টের যে স্যাম্পল, স্যাম্পলটা সাজিয়ে তারপর হচ্ছে আমি ভিডিও স্টার্ট করি। টেবিল গুছাতে গিয়ে হচ্ছে এইটা, এই টি পটের যে মিল্ক পটটা ছিল সেটা ভেঙে গিয়েছে, আর এখানে একটা ফ্লাওয়ার টপ ভেঙে গিয়েছে। ডিসকাউন্ট প্রাইসেই দিয়ে দিচ্ছি কিসের জন্য, তো দেখতে পাচ্ছেন যেহেতু ভেঙে গিয়েছে মিল্ক পট যেটা, সেটা যেহেতু ভেঙে গিয়েছে তো এখন হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। টি পট নিতে চান নিয়ে নিতে পারেন, প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ। দেখতে পাচ্ছেন এই মিল্ক পটটি বা মিল্ক পট বা আপনারা ছোটোখাটো জাগ হিসাবে আপনারা ইউজ করতে পারেন। বা এটার মধ্যে হচ্ছে আমরা আছে না যে রং চা বানিয়ে যখন লাস্টে মিল্ক অ্যাড করি, তো এটার মধ্যে হচ্ছে একসাথে রং চাটা ঢেলে এটার মধ্যে মিল্ক বা চিনি অ্যাড করতে পারবেন। অ্যাড করে তারপর হচ্ছে ডাইনিং টেবিলে সবাইকে কাপের মধ্যে এভাবে আপনারা সবার কাপের মধ্যে এভাবে সার্ভ করে দিতে পারেন। প্রাইস হচ্ছে চারশো তিরিশ। আর এটাও বোন চায়না, খুবই কোয়ালিটিফুল, কোয়ালিটি একদম গ্যারেন্টি দিতে পারবো যে এত কোয়ালিটিফুল। যারা নিতে চান যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন। টি পটের মধ্যে কি কি ডিজাইন আছে দেখিয়ে দিচ্ছি, এটা তো বলে দিয়েছি, এগুলি তো বলে দিয়েছি, ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। যারা একটু বড়র মধ্যে ডিজাইনিং চাচ্ছেন তো তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ, এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে নর্মাল যে কোয়ালিটি, নর্মাল কোয়ালিটির যে টিপট সেটা প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। এখানে দেখতে পাচ্ছেন বোন চাইনা, এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ সেমই। এখান থেকে আপনারা যে যেটাই নিয়ে নিয়ে নিতে পারেন, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এই জারগুলি পেয়ে যাচ্ছেন বড় যেটা সেটা হচ্ছে এক কেজির মতন রাখতে পারেন, প্রাইস হচ্ছে চারশো দশ। ছোট যেটা সেটার প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ, তিনশো এম এল এর মতন হতে পারে। আজকে এই পর্যন্তই, অনেক প্রোডাক্টস দেখালাম। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরো নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসবো। আর যারা হচ্ছে কালারফুল হাঁড়িগুলি নিতে চান দ্রুত দ্রুত হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা এক্সপোর্ট কোয়ালিটি হোয়াইট প্রোডাক্টগুলি নিতে চান তারাও দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন, কারণ হাঁড়ি আমার কাছে অ্যাভেলেবেল আছে, কিন্তু এই টাইপের যে প্রোডাক্টগুলি আমি বলে ক্লিয়ার করে দিয়েছি, দুই পিস তিন পিস করে আছে, যার কাছে যেটাই ভালো লাগে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই হচ্ছে অর্ডারটা হচ্ছে কনফার্ম করে নেবেন। কারণ এগুলো যেহেতু এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো যদি পরবর্তীতে বলেন যে আপনি এনে দেওয়া যাবে কিনা বা এনে দেন, হয়তো সেম টু সেম হবে না, এনে দিতে পারবো, সেম টু সেম ডিজাইন না হতে পারে। তো এই তো ছিল আমার আজকের ভিডিও। অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।